আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Dinajpur Sadar Pulhat Ahmed agro farm থেকে বলতেছি। ফার্ম থেকে কিছু হরিয়ানা পাঁঠা এবং মা ছাগল, কিছু বাচ্চা আছে, এগুলো আমরা কি করব, বিক্রি করব। একটা পাঁঠা আছে, জাত হচ্ছে হরিয়ানা, এটা হরিয়ানা ছাগল পাঁঠা, এটা বিক্রি হবে। এটা মা ছাগল, এটা বার্মা, এটা বিক্রি হবে। এবং বাচ্চা দেয় চারটা করে, এটা বাচ্চা চারটা করে। এটা বার্মার, কিন্তু এটা বাচ্চা এখন বর্তমান তিনটা, এরপর তো চারটা করেও হয়, এগুলো চারটা, লাস্টে চারটাও বাচ্চা হবে। আর মা ছাগলও বিক্রি হবে, এটা এই ছাগল বিক্রি হবে। এটা বাচ্চা এখনো আছে, বা তারও দুটো বাইরে গেছে। এই এটা তো হরিয়ানা জাত, এটাও বিক্রি হবে, মনে করেন এটা বিক্রি হবে। এটা গাভীন বর্তমান আছে, আর 10-15 দিন পরে বিয়াবে আর কি। হরিয়ানা বাচ্চা, বাচ্চা না, এটা মা ছাগল, আর বাচ্চা আছে। আবার মনে করেন যে দু একদিনের ভিতরে গাভিনী হয়ে যাবে, এটাও বিক্রি আছে। এটা একটু টানে নেন, টানে নেন। কিছু কিছু বাচ্চাও আমাদের বিক্রি করার আছে আর কি। এই বাচ্চা, মনে করেন 8-10টা বাচ্চা আছে। এটা হচ্ছে হরিয়ানা পাঁঠা। কানগুলো প্রায় মনে করেন যে 1-1.5 ফিট লম্বা হয়। আর কি করবো তাই? যারা যারা ছাগল নেবেন, স্ক্রিনের মধ্যে নম্বর দেওয়া আছে, নম্বরে যোগাযোগ করবেন, আপনার ছাগল পাওয়া যাবে।